দর্শক, আমি চলে এসেছি গাবতলী গরুর হাটে নয়, এবার চলে এসেছি জয়মন্ডপ গরুর হাট, যা কিনা মমতাজ গরুর হাট নামে পরিচিত। তো এই গরুর হাটের যে দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, একদম গরু শূন্য, যা কিনা বিরল একটা ইতিহাস ঘটতে যাচ্ছে এই হাটে। আর মাত্র তিন দিন বাকি, এই তিন দিন বাকি, অথচ ডোকাগুলা কিন্তু একদম খালি, কোনো গরু নাই বলে চলে। তো ক্রেতাও কিন্তু তেমন নেই। অনেকে বলতেছে যে বারোটার দিকে হয়তো গরু নামতে পারে, তো আমার মনে হচ্ছে না যে বারোটার দিকে গরু নামতে পারে। তো কারণ শুরু থেকে যেটা বোঝা যায় শেষ পর্যন্ত সেটা ভালোই হয়, এটা শুরুই তো তেমন দেখা যাচ্ছে না। এই যে ভাই অনেকক্ষণ ধরে গেম খেলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই হাটের এই অবস্থা কে? আর মাত্র ঈদের তো তিন দিন বাকি,
শুনলাম, হ্যাঁ, কমিটির পক্ষে শুনলাম যে বারোটা বাজে হাট লাগবো, তা তো এখনো কোনো ই পাইতেছি না।
আশ্বাস পাওয়া যাচ্ছে না। আপনি কি প্রথমে এসেছেন এই জায়গায়?
হ্যাঁ
অনেক আশা নিয়ে আসছেন।
হ্যাঁ,
কি কটা গরু আনছেন?
ছয়টা।
ছয়টা গরু আনছেন না? দর্শক, এই যে ছয়টা গরু আনছে, তো কয়টা বিক্রি হয়েছে?
একটা ওই সাইডে নিয়ে গেছে।
বিক্রি হয়নি একটা। এগুলা কিরকম মূল্যে বিক্রি করতে চাচ্ছেন?
তো মালিক পাঠাইছে, মালিকের মাধ্যমে আর কি, ওই ফার্মের মালিকের মাধ্যমে আর কি ফোনে আলাপ হইতেছে ওই হিসাবে।
এই যে এগুলা কত করে চাচ্ছেন? এগুলা এটা নব্বই হাজার, আর এটা ওটা আশি। মানে আলোচনা সাপেক্ষে আর একটু কম আছে নাকি? কবে আসছেন এই হাটে? আজকে আসছেন না? তো দর্শক, ভাইয়েরা প্রথম আসছে এখানে, আর এসেই পড়ে গেছে একটা মানে মহা বিপদে, যে এখানে তো আসলে এই পরিবেশ থাকে না। আর মাত্র এই যে তিন দিন বাকি, এই তিন দিনের কিন্তু ভরপুর থাকার কথা। কিন্তু কোথা থেকে আসছেন আপনারা? গোড়াডাঙ্গা থেকে আসছেন না? যা হোক, আমরা দোয়া করি কাস্টমার আসুক, আপনারা বিক্রি করেন। তো হাটের পরিস্থিতি যা তুলে ধরার চেষ্টা করব, যে একদম যেটা বলতেছিলাম আমি, এই যেখানে সমস্ত ডোকাগুলো খালি, গরু আসতেছে। ওই যে একটা ট্রাক আমরা দেখতে পাচ্ছি যে গরু আর এই হাটের জন্য না মনে হচ্ছে না, চলে যাচ্ছে এটা। ভাই নামাইবেন না? ও এই হাটের জন্য না, আরেক হাটে চলে যাচ্ছে। গরুর ভয়াবহ পরিস্থিতি। যাই হোক, যারাই আসছে তারাই কিন্তু গরু মোটামুটি ভাবে কেনার চেষ্টা করতেছে। এখানে একটা লাল গরু দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা লাল গরু। আর এই যে এখানে কিছু গরু আছে সাদা গরু। ক্রেতা আস্তে আস্তে নামতেছে, আবার গরু আস্তে আস্তে আসতেছে। ওয়াও, খুব সুন্দর জাতের গরু, কিন্তু এখন পর্যন্ত মনে হয় না যে বিক্রি করছে। এই যে বড় ব্যাপারী একটা বসে রয়েছে এখানে দেখা যায়। কি ব্যাপারে, কি খবর? মন খারাপ কে? হ্যাঁ, কি যে মন খারাপ কে? ব্যাপারী তো শরম পাইছে দেখা যায়। শরম পাই নাই?
এই না ভালোই আছি। বললাম দুইটা কত ভালো আমার।
কটা আনছো গরু?
দুইটা।
দুইটা। কো দুইটা? এই যে দুইটা।
হ্যাঁ,
দাম কেমন?
ভালোই। মেলা
তোমার চাওয়া দাম কত?
দেড় লাখ
দেড় লাখ। দাম বলছে কেউ? পাইছো দু একজন কাস্টমার?
দিয়ে আইছিল,
পাও না একটা?
তারপর দুবাই বানছে।
হ্যাঁ, হাটে গরু কু আর মাত্র ঈদের তো বাকি মাত্র কয়দিন, এরকম কি প্রত্যেক বছরই হয় নাকি?
না, সব ফিরে গরু বেশি হয়, এবার গরু কম আছে বর্তমানে।
কমের তো একটা মাত্রা আছে, এবার তো একেবারে কম দেখা যায়।
না আইবো উঠবার
উঠবো না। হাটটা কিন্তু অনেক বড়, কিন্তু ক্রেতা কিন্তু তেমন নেই।
আমাকে জঙ্গলের হাটটা তো বড় হাট, এই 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 হাটে কোনো হাট আছে নি?
হ্যাঁ, এটাই বড়
না, আমাকে সিঙ্গি মানিকগঞ্জের মধ্যে এই হাটটাই ভালো।
মানিকগঞ্জের ভিতরে, এটাই বড় না? কিন্তু আজকাল তো পরিস্থিতি যা যা ভয়াবহ মানিকগঞ্জে।